শেষ হতে চলেছে অনূর্ধ্ব বিশ যুব চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডের লড়াই, যেখানে ছটি দল শীর্ষস্থান দখল করার জন্য হাড্ডাহাড্ডি লড়াই করছে। যেখানে ফাইনাল রাউন্ডে নিজেদের চতুর্থ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। সে ম্যাচে গ্রুপ পর্বে বিশাল অঙ্কের জয় পেলেও এবার অপ্রত্যাশিতভাবে এক এক গোলে ড্র করে দুই দল। এবার ফাইনাল রাউন্ডে নিজেদের শেষ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে আলবিসেলেস্তেরা। ফাইনাল রাউন্ডে দুই দলের পয়েন্টস টেবিলের দিকে তাকালে দুই জয় দুই পরাজয়ে ছয় পয়েন্ট নিয়ে চার নম্বরে রয়েছে প্যারাগুয়ে এবং তিন জয় ও একটি ড্র নিয়ে দশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে রয়েছে আর্জেন্টিনা। দুই দলের হেড টু হেডে সর্বশেষ চার ম্যাচে একটি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা, একটি ড্র ও দুটি ম্যাচ জিতেছে প্যারাগুয়ে। সর্বশেষ দেখা হয়েছিল তেইশ সালে সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপে, সে ম্যাচে দুই এক গোলে হেরে যায় আর্জেন্টিনা। দুই দলের এই ম্যাচটি শুরু হবে ফেব্রুয়ারির সতেরো তারিখ ভোর ছয়টা তিরিশ মিনিটে, অর্থাৎ আজ রাত বারোটার পাঁচ ঘন্টা পর। ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি সরাসরি দেখতে পারবেন কনমেবলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।